আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে দুইটা আমল দেব বশীকরণের। একটা হচ্ছে সূরা ইয়াসিন দিয়ে, আর একটা হচ্ছে সূরা ইখলাস দিয়ে। খুবই ভালো একটা বশীকরণ কাজ আপনারা করতে পারবেন। স্বামী স্ত্রী মিল মহব্বত, বউ চলে গেছে বউ চলে আসবে, এটার ভিতরে বহুত কাজ হয়। কিন্তু আজ পর্যন্ত হয়তো শুনেন নাই ইখলাস সূরা আয়াতুল কুরসি দিয়ে কিন্তু কাজ হয়, মানে বশীকরণের কাজ হয়। আয়াতুল কুরসির আরও অনেক কাজ আছে। তো আয়াতুল কুরসির বশীকরণটা আমি আজকে শিখিয়ে দিতেছি, এটা কইরা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কাজ হয় কি না হয়। না করলে বুঝতে পারবেন না এগুলা। আল্লাহর কোরআন কখনো মিথ্যা না, আর আল্লাহর কোরআনের কাজ 100% সত্য, এটা হবেই। সেটা হচ্ছে কি মানুষের কর্ম অনুযায়ী। মানুষ এখন মনে করেন যে নিজের সঠিক নাই, যার কারণে যখন ওগুলাতে করে তখন ফলে না, ফলবে। অনেকে ধৈর্য কম, যেমন যদি জব করতে বলি 108 বার জব করে দেয় 7 বার, তাহলে ওখানে ফলবে কেমনে? কারণ আপনি তো আয়াতুল কুরসির বা যে কোনো সূরার তো মক্কেলকে সাধন করে নিতে পারেন না। যদি সাধন করে নিতে সেখানে আপনি 7 বার বললেও কাজ, আর যদি সাধন না থাকে তাহলে আপনাকে অধিক সংখ্যক জব করে নিয়ে তারপরে কাজ করা লাগবে ওখানে। তো আজকের নিয়মটা মনোযোগ দিয়ে শুনে তাহলে বুঝতে পারবেন এই বিষয়গুলো। তো প্রথমত সূরা ইখলাসটার কথা বলে দেই। সূরা ইখলাসটা যদি আপনি কাজ করতে চান, প্রথমত আপনার কর্ম হচ্ছে শুক্রবারের দিন, হ্যাঁ শুক্রবারের দিন এশার নামাজের পরে দুই রাকাত নফল নামাজ পড়ে নেবেন। যে উদ্দেশ্যে কাজ করবেন সেই উদ্দেশ্যে, মানে বশীকরণ কাজ করলে তাহলে ওই মেয়ের ক্ষেত্রে যদি করেন তাহলে ওই মেয়ের ক্ষেত্রে মানে বশীকরণের উদ্দেশ্য নিয়ে 2 রাকাত নফল নামাজ পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে ওই নামাজ অবস্থায় মানে নামাজের শেষে যায় নামাজ বসে থেকে সূরা ইখলাস এটা হচ্ছে একটা সুন্দর পেজের ভিতরে লিখবেন, একটাই লিখবেন, আর কিছু করা লাগবে না, শুধু এই একটা লিখবেন। লিখার পরে ওই সূরা ইখলাসটা সামনে রাইখা, হ্যাঁ ওই সূরা ইখলাসটা 533 বার জপ করবেন। ওখানে 533 বার জপ কইরা ওই ফুক মারবেন। অবশ্যই সূরা ইখলাস যেখানে লিখছেন ওই তার নিচে যাকে চান ওনার নাম, ওনার মাতার নাম, আর আপনার নাম, আর আপনার পিতার নাম এখানে সুন্দর করে লিখে দেবেন। দিয়া ওইটা হচ্ছে আপনি কি করবেন, একটা তাবিজের মধ্যে ঢুকায় নেবেন। আগরবাতি, ধূপ ধুনা, 18 প্রকারের ধুনা পাওয়া আছে। 18 প্রকারের ধুনা যদি আপনি দেন বা কোথাও যদি পান তাহলে ওটা নিয়ে ওই 18 প্রকারের ধুনা দেবেন, তাবিজ মারাত্মক কাজ করে। আর যদি আমার কাছ থেকে নিতে চান তাও যোগাযোগ করবেন। ওটার দাম পড়বে 1800 টাকা, 1900 টাকা নেয়। তো যাই হোক, ওই ধুনাটার ধোঁয়াটা দেওয়ার পরে ওইটাকে তাবিজের মধ্যে মুড়াইয়া দম বন্ধ করে ঢুকাইয়া দেবেন। ঢুকাইয়া দিয়া ওই তাবিজটা নিয়ে যাইয়া, ওই তাবিজটা নিয়ে যাইয়া আপনি যে মেয়েকে চান ওই মেয়ের বাড়ির, মানে মেয়ের কোথায় থাকে, রাত্রে কোথায় ঘুমায় ওই জায়গাটা, ওই আশেপাশের জায়গার ভিতরে একটা বাঁশ, যদি বাঁশ বাগান থাকে বা বাঁশ ঝাড় থাকে, ওই বাঁশ ঝাড়ের একটা বাঁশ হেলাইয়া ওই তাবিজটা সুন্দর করে বাঁশের আগালে বান্ধায়, মানে একটু লম্বা করে বান দিবেন, বান্ধার পর আস্তে করে বাঁশটা ছেড়ে দেবেন। হ্যাঁ, হেলান্ত যেগুলো বাঁশ আছে না ওগুলাতে দিবেন, আর কারণ তত্তরা যে বাঁশগুলো আছে ওগুলাতে দেওয়ার নাই, দেওয়ার দরকার নেই, তাহলে কঞ্চাতে দিবেন, দিয়া বাঁশটা ছেড়ে দেবেন। হ্যাঁ, ছেড়ে দিয়া মানে এটা কিন্তু মেয়ের বাড়ির আশেপাশে আপনাকে এই তাবিজটা দিতে হবে, নয়তো কিন্তু কাজ করবে না এটা। দেওয়ার পরে আপনি হচ্ছে ওখান থেকে সুন্দর করে চলে এসে পড়েন। আপনি শুধু 7টা দিন অপেক্ষা করেন ভাই, 7টা দিন, একদিনও বেশি যাবে না এটার আমল। 7 দিন করেন, নগদে দেখবেন 7 দিনের ভিতরে আপনি যার উপরে করছেন ওর এত মহাব্বত পয়দা হবে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। সূরা ইখলাসের মারাত্মক কাজ এটা, করলেই বুঝতে পারবেন, না করলে বুঝতে পারবেন না তো বিষয়টা। আর জব করার সময় কিন্তু ওই যে সূরা ইখলাসটার শেষে অমুকের মেয়ে অমুক, অমুকের মেয়ে অমুক, যদি আপনি নিজেই করে হালান তাহলে বলবেন যে অমুকের মেয়ে অমুক আমার কাছে শীঘ্রই হাজির হোক, এ কথা বলে দেবেন। আর যদি কবিরাজ যদি কারোর ক্ষেত্রে করে দেয় তাহলে বলতে হবে অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক। আর এটা যদি না হাজির করতে যদি না চান তাহলে বলবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের মহব্বত করুক, এই কথাগুলো বলে দেবেন, দিয়ে কাজ করবেন। আর যদি সূরা আয়াতুল কুরসিতে যদি কাজ করতে চান তাহলে সূরা আয়াতুল কুরসিটা, হ্যাঁ, ওই একই নিয়মে শুক্রবারই লাগবে, এশার নামাজের পরে নফল নামাজ পড়ে, হ্যাঁ, চায় নামাজের মধ্যে বসে থেকে তিনটা নকশা অঙ্কন করার লাগে এই সূরা ইখলাসটা, সরি আয়াতুল কুরসি তিনটা নকশা অঙ্কন করিয়া তৎক্ষণাৎ কাজ হচ্ছে আপনার। হ্যাঁ, এই কাজটা করতে গেলে আপনাকে খাঁটি মধু লাগবে, হ্যাঁ, খাঁটি মধুর একটা বয়ম লাগবে, বয়ম, খাঁটি মধুর একটা বয়ম। আর নকশার প্রত্যেকটা শেষে কিন্তু যাকে চান তার নাম, তার পিতার নাম, আপনার নাম, আপনার মাতার নাম, যাকে চান তার যদি মেয়ে হয় তাহলে মেয়ে এবং মায়ের নাম, ছেলে হলে ছেলে ও ছেলের পিতার নাম লাগবে। আর পরবর্তীতে আপনার নামগুলা দিয়ে দেবেন, আপনার পিতা মাতার নাম দিয়ে দেবেন। দেওয়ার পরে একটা হচ্ছে ওই ঘরের ভিতরেই, মানে নির্জন জায়গার ভিতরে, মধুর ভিতরে, হ্যাঁ, ওই কিবাটা চুবাইয়া রাখবেন। আয়াতুল কুরসি যে লেখা রাখছেন একটা, ওই একটা হচ্ছে চুবাইয়া রাখবেন, মধুর মধ্যে চুবাইয়া রাখবেন। আর ওই মধুর মধ্যে এই আয়াতুল কুরসিটাই, হ্যাঁ, 101 বার পাঠ করে ফুঁক মেরে দেবেন খালি।
আপনি চাইলে এটা আগেও জপ কইরা মানে তিনটা নকশায় ফুঁক দিতে পারেন, 101 বার, এর বেশি লাগবে না। ফুঁক দেওয়ার পরে একটা মধুর ভিতরে দিয়ে দিবেন, আরেকটা নিজে ডাইন হাতে ব্যবহার করবেন, আরেকটা আপনারা হচ্ছে কোনো ফলালা গাছ, ফলালা গাছ দেখতে হবে, ফল ছাড়া গাছে দিলে এটা হবে না, ফলালা গাছ লাগবে। এই ফলালা গাছের ভিতরে বাইন্দা দিয়ে চলে এসে পড়েন। মাত্র 7 দিন অপেক্ষা করেন, গ্যারান্টি দিলাম, এটার কাজ গ্যারান্টি, একদম গ্যারান্টি। 7 দিন অপেক্ষা করেন, যার প্রতি করছেন ওর মহাব্বত এত গভীরতা বাড়বে যেটা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না, এত সুন্দর কাজ করে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।